করতে চাচ্ছি। আমরা চাচ্ছি না এই বাংলায় আর দুর্নীতি থাক। প্রতিটা সেক্টরে আমরা যাচ্ছি, আমরা পর্যবেক্ষণ করতেছি। আপনারা যদি আমাদের সাহায্য করেন, আশা করি এ ধরনের মানুষের, সাধারণ মানুষের হয়রানিটা হবে না। আমরা একটু বিশ্বাস করি আপনাদের কাছে আসছি, আপনার কাছে আসছি, এই আশ্বস্ত করবেন আগামী দুই দিনের মধ্যে এই চাপটা আমাদের ঝুলিয়ে দিবেন, যেন হচ্ছে সাধারণ জনতার ভোগান্তিতে না ভুগে।
আপনি সর্বশেষ পাসপোর্ট অফিসে কবে আসছেন?
এই পাসপোর্ট অফিসে আমার আসা হয়নি,
আচ্ছা, অথবা আপনি পাসপোর্টের এই যে তথ্য বললেন, এটা সর্বশেষ কবের তথ্য?
আমারটা
আমি আসছি প্রায় এক মাস হয়নি, অল্প কিছুদিন আগে আসছি।
আচ্ছা, আপনার ক্ষেত্রে কি হয়েছিল?
আমার ক্ষেত্রে বলতে আমার ক্ষেত্রে হয়নি, একটা আঙ্কেলের ক্ষেত্রে হয়েছে। পাসপোর্ট দিয়ে পাসপোর্ট করবে, ঠিক আছে, পাসপোর্ট দিয়ে পাসপোর্ট করবে।
হুম,
তো এইখানে আপনার পাসপোর্ট আমি করছি, তো আমার পাসপোর্ট আর হালকা কিছু এমার্জেন্সি জমা দিলেই তো হয়ে যাবে পাসপোর্টটা, তাই না? কারণ সেইখানে ওনারা জিজ্ঞাসা করতেছে এটা কার দিয়ে করছেন, কোথা থেকে করছেন, এটা এই সমস্যা ওই সমস্যা, এগুলো জিজ্ঞাসা করবে কেন?
আচ্ছা, এই যে আপনি বলছেন না যে দালালের বিষয়, তো আমি যদি এটা না জানি তো এই এর পিছনে যে কারা আছে এটা আমরা বুঝবো কেমন?
জি, এটা তো হচ্ছে দেখেন,
মানে আপনি বললে বুঝবো যে ওই লোকটা এর সাথে সংশ্লিষ্ট। তাহলে আমার ওটা একটু জানার দরকার। এটা আপনি আমার অফিসে স্পেসিফিক যদি বলেন যে এই আমি অমুক দিন এসেছিলাম এই সমস্যায় পড়ছি, সেটা আমরা আপনাকে সঠিকভাবে বলতে পারবো যে সমস্যাটা কি।
হয় বাইরে তারটা চাচ্ছে না।
আর দ্বিতীয় যেটা চার্টের কথা বলছেন, এটা কিন্তু আমাদের গেটে ঢুকতে বড় আকারে দেয়া আছে, যেটাকে বলে সিটিজেন চার্টার। ওটা আমার চিন্তা ভাবনা ছিল আর একটু নতুন করে দেবো, মানে ওটা একটু পুরাতন হয়ে গেছে। ওটা কিন্তু দেয়া আছে, ওখানে কত বছরের মেয়াদ, কত ফিস এবং কি কি লাগে, আপনি যে মানে যে একটা মানুষের যে প্রশ্নগুলি দরকার এগুলি জানলে পাসপোর্ট করা যাবে, বিস্তারিত ওখানে দেয়া আছে, ওটা আপনারা দেখতে পারেন। মানে মূল গেটের ডান পাশে বড় আকারে, একটু না একটু বড় মানে অনেক বড়ই আছে, আমি একাধিকটা করতে পারি।
বড় করে তাহলে হচ্ছে ফ্রন্টে, আচ্ছা ফ্রন্টে ফ্রন্টে লাগিয়ে দিবেন যাতে হচ্ছে
তো স্যার মানে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে স্যার মানে আমরা যারা সাধারণ জনগণ আসবো তারা এইখানে এসে হেল্প ডেস্ক থাকবে একটা, সেখান থেকে তারা যাবতীয় হেল্প নেবে যে এখানে কি কি আমার দরকার, কোন কাগজ দরকার, কি কি মানে কোন কাগজ আমি কোথায় ড্রপ করব এটা, এবং এটা যাতে দালাল না থাকে। তো আমার কথা হচ্ছে এটাতে যাতে দালাল না থাকে, আর এইখানে যদি কোনো প্রকার তাকে ফি না দেওয়া লাগে, এটা হচ্ছে আমার একটা
আচ্ছা, এখানে দালাল না থাকে বলতে কি বোঝাচ্ছে?
মানে অনেক ক্ষেত্রে এই কাগজটা দিতে গেলেও দেখা যায় যে তাকে মানে টাকা দেওয়া লাগে বা তার সিগনেচার লাগে।
না, এটা তো আপনি এটা তো আপনি বলছেন, এটা তো ধারণাগত বলছেন, আপনি কি অফিসে প্র্যাকটিক্যালি আসছেন?
সেই সেই দিন সেই দিন তাকে ফেরত দেওয়া হয়েছিল, পরপর সেই দিন তাকে ফেরত দেওয়া হয়েছিল।
না ফেরত দেওয়া হলে না কেন ফেরত দিয়েছে?
তারপরে কিছুক্ষণ পরে আবার সেই ব্যক্তি আরেকজনের নিয়ে আসছে, তখন ঢুকলো, ঢোকার পরে বললো যে পাঁচশো টাকা বা এক হাজার এরকম কিছু অ্যামাউন্ট দেওয়ার পরে ওইটা হয়ে গেছে।
এটা যদি হয় তাহলে এটা খুবই দুঃখজনক বিরুদ্ধে অ্যাকশন।
হ্যাঁ, দুঃখজনক।
কিন্তু আপনার এই বিষয়টা আপনি সঠিক বলছেন কিনা আমাকে তাহলে আমার কে এর সাথে যুক্ত ওইরকম কোনো একটু তথ্য দেওয়া যাবে?
ভুক্তভোগীর নাম্বারটা আছে কি, কল দেওয়া যাবে?
ওনার নাম তো স্যার দেখুন বিষয়টা স্যার
আচ্ছা, এরকম থাকলে ভালো হইতো যে আসলে এরকম ঘটনা ঘটছে না, আসলে আমার মনে হয় এরকম
জি স্যার, মানে
আগে যাওয়া হয়েছে
কিছু না। আচ্ছা হ্যাঁ, সেটা উনি যে বলছেন
স্যার সেটা হচ্ছে আমরা পরিবর্তন চাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পরিবর্তন।
আপনাদের একটু এখানে নজরদারি রাখতে হবে। যদি মনে করেন
অবশ্যই
আমরা আমরা
যে এখানে এরকম হয়, নজরদারি রাখলে আপনি কোনো ক্লু দিলে আমি সেটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি।
আমাদের লোক থাকবে, নজরদারি থাকবে।
আমি আশা করি যে হয়তো আপনার আগের একটা ধারণা আছে, আমি কিন্তু বেশি দিন আসি নাই, আমি আসার পরে আপনার এখানে কি হয়েছে যদি দু একটা নমুনা দিতে পারেন তাহলে বিষয়টা ভিন্ন।
তখন তো আর এই
হয়তো আগে
fifteen fifteen
পরিস্থিতি তখন তো আর এই পরিস্থিতি ছিল না, তাহলে
যাই হোক,
plus fifteen plus evidence থাকলে এত কথা বলা লাগতো না,
অবশ্যই নমুনাটা রেখে দিতাম। আচ্ছা আঙ্কেল,
হ্যাঁ যাই হোক, এখন যেটা হয়ে গেছে সেটা তো
স্যারকে ড্র করতাম সেটা। হ্যাঁ
এখন এখন একটা জিনিস বলতেছি, এইটার কি সমস্যা আমাকে বলেন, এটার কি সমস্যা?
এটা সমস্যাটা এখানে লেখাই আছে, registration does not exist. Exist মানে এটা পাওয়া যাচ্ছে না আমাদের সিস্টেমে। আমরা সিস্টেমে কথা বলেছি, এই লোককে আমরা খুঁজতে খুঁজতে পাঠাইছি যে এনআইডিটা আমি নাই না, এই লোকের ইয়েটা আমি সেন্ট্রালে কথা বলেছি,
হ্যাঁ, আমি খুঁজছি স্যার, পাই নাই।
হুম
ওনারা এনআইডি কার্ডটা চাচ্ছেন, এর জন্য আমি খুঁজতে পাঠাইছি।
আচ্ছা, ওনারে তিন থেকে চার দিন আসতে বলা হয়েছে, তো ওনারে এই সমস্যাটা তো ওনাকে বলা হয়নি।
তিন থেকে চার দিন বলতে গত সপ্তাহে আমার কাছে আসছিল, এই না ওনাকে উনি তো মাত্র আসছিলেন, ওনাকে ডাকেন, আমি
হ্যাঁ হ্যাঁ, উনি তো
ওনাকে আগামী সপ্তাহের আবার ডেট,
বিস্তারিত বলেন।
ওনারে কি সমস্যা হয়েছে বলেন।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত আবার ডেট দেওয়া হয়েছে।
আচ্ছা এদিকে আসেন, বলেন আপনি কি বুঝেন নাই কি সমস্যা?
বলেন
বুঝেছেন না বুঝেন নাই?
আপনার কি সমস্যা, সমস্যা কি সেটা কি বলছিল আপনি?
না না না, আপনি কি বুঝেছেন বিষয়টা? তাহলে তো এটা আবার আমার কাছে উনি এসেছিল, ওনার এটা আমি রেখে দিয়েছি, ইভেন আমি সেন্ট্রালে এটা পাঠাইও দিয়েছি ছবিটা, আপনারা দেখেন সেন্ট্রালে ছবিটা পাঠাইছি ইঞ্জিনিয়ারের কাছে।
দেখুন, উনি হচ্ছে উনি হচ্ছে আমাদের যেটা
উনি আমাকে বলছেন আমাদের সিস্টেমে মেল দিতে এবং ওনার এনআইডি কার্ডটা দিতে, এর জন্য আমি ওনাকে পাঠাইছি যে ওনাকে খুঁজে বের করো, এনআইডি কার্ডটা লাগে।
হ্যাঁ, আমি দিছি, ওই তো ওই ছেলেটা, তাই না?
এখন এইগুলি যদি অভিযোগ হয় তাহলে তো আসলে সমস্যা।
না, অভিযোগ বলতে উনি উনি আমাদের বলতে পারে না যে কি সমস্যা হয়েছে আমাকে, উনি শুধু বলছে যে তিন চার দিন তিন চার দিন আসতে বলছে, আমাকে আর একটা ডেট দিছে।
এখন এই এই সমস্যা তো আপনি কয়জনের সমাধান করবেন? এই যে যেটা নিয়ে আমি অলরেডি কাজ করতেছি, এইমাত্র কাজ শেষ হলো, ওনাকে আমি খুঁজতে পাঠাইছি, তো এটাও যদি অভিযোগের আওতায় আসে তাহলে এই সমস্যার সমাধান করা কঠিন।
যে এই সমস্যাটা কি না অভিযোগে না, আমি জানতে চাইছি, উনি আমাকে বলতে পারে নাই সমস্যাটা কি।
তাহলে ওনাকে আমি বুঝাই দিলাম, উনি বলতে পারলেন। এখন এটা কয়টা আপনি দেখবেন এরকম?
উনি বলতেছে যে আমরা হচ্ছে
উনি কিন্তু আমার কাছে দুই দিন আসছেন,
আমি
ঘোরাঘুরি
গত সপ্তাহের পরে তার কাজ হয় নাই, কোনো অফিসিয়ালি কিন্তু কাজ হয় নাই।
বলতেছি চার দিন আসছি, তিন থেকে চার দিন আসছি। এটা এটা সমাধান করার দায়িত্বটা কার, ওনার না আপনাদের?
এটা সমস্যার সমাধান করা এরকম সমস্যা সাধারণত হয় না, এটা টেকনিক্যাল সমস্যা।
হ্যাঁ
আমারই দায়িত্ব, আমি তো কাজ করতেছি, দায়িত্ব পালন করতেছি, আমি অলরেডি কাজ করতেছি, এবং ওনারা বলছে এগুলি করতে হবে, আমি এগুলি করবো,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওনার আপনার আবার আসবে
স্যার আমরা যেহেতু
তার এনআইডি লাগবে, আমরা মেল দিলে এটা হয়তো দু একদিনে।
ওনার ওনার আবার বৃহস্পতিবার আসতে।
এনআইডি আপনি দিয়ে দেন।
বলছেন, এটা কি সমাধান হবে?
এর আগে তো হয়ে যাওয়ার কথা, আমি তো প্রসেসে আছি।
তাহলে ওনার উনি একজন দিন মজুরি মানুষ, উনি তিন চার দিন আসতে,
এখন এটা তো আমরা বুঝি। এখন
বারবার তো উনি আর আসতে পারবে না।
ঠিক আছে, আপনি আপনি দয়া করে কাজটা
এখন এটা তো আমার হাত না, আমার হাতের কাজ থাকলে
আপনি যদি স্পেসিফিক একটা ডেট দিতে পারতেন তাহলে না সে ওই ডেটে আসতে, এখন যদি তিন চার দিন আসতে হয়,
যদি শেষ হয় ওনাকে একটু ফোন দিবেন। হ্যাঁ আসতে পারে, তিন চার দিন আসতে হয় ওনার।
এইটা হচ্ছে সমস্যা কি, এটা একক হাতের কাজ না, আপনি সরকারি কাজ বোঝেন। এটা আমি মেল দিব একটা দপ্তর দেখতে, ওই মেলটা সেন্ড করবে আরেক দপ্তরে, আরেক দপ্তরের ইঞ্জিনিয়ার ওইটা দেখবে, আবার ওটা ওই ধাপে ধাপে ব্যাক হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে এরকম না যে আমি আমার কাছে আসলেন আমি করে দিলাম, বা আমি যাকে দিলাম সে এটা করে দিবে।
যদি কারো জরুরি থাকে যে খুব দ্রুত দরকার, তাহলে ওই ক্ষেত্রে কি এত সময় লাগবে?
সমস্যা এটা এখন যার আবেদনটা পাচ্ছে না তারটা তো আসলে
আচ্ছা, এখন ওনারে একটা এক্স্যাক্টলি ডেট দিয়ে দিবেন, উনি যাতে
আর কেউ যদি অফিস ছেড়ে বাইরে যেতে চায়
এখন এটা সিস্টেম না পাইলে তো করা যাবে না, কিছু প্রতিবন্ধকতা থাকেই।
হয়রানি না হয়।
স্যার স্যার আমরা যেটা চাচ্ছি।